আফ্রিদ।
প্রশ্ন প্রথমেই নিতে চাই।
জি।
এমডি আনিসুর রহমান আ এমডি আনিসুর রহমান আ উনি প্রশ্ন করেছেন যে প্র- আ ইয়ে প্রধান সেনাপতি এবং আ জেনারেল শামীম, যিনি C G S, chief of general staff, তো তিনি আ প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, এটার কারণ কি হতে পারে?
জি, প্লিজ। জি। জি। হ্যাঁ। হুম।
প্রথমত হলো mister Anisur Rahman, I am not sure of about sure about it যে আ তারা দেখা করেছেন কিনা। আমি একশো ভাগ কনফার্ম হতে পারি না। আমি একজনের কাছ থেকে শুনেছি তারা দেখা করেছে, আবার শুনেছি যে না, এরকম কোনো ঘটনা ঘটে নাই। তবে যদি দেখা করে থাকেন, আপনার প্রশ্ন, যদি কেউ দেখা করে থাকেন, it's a totally different dimension. এটা হলো সাধারণত চিফ অফ আর্মি স্টাফ সাধারণত যান হয় একা যাবেন অথবা উনি তিন বাহিনী প্রধান নিয়ে যাবেন, কিন্তু উনি সাথে করে সিজিএস কে নিয়ে যাওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ আর্মিতে C G S almost the second position, যে অলমোস্ট যদি অনেকে কোয়ার্টার মাস্টার জেনারেলকে সেকেন্ড পজিশন বলে, কিন্তু সিজিএস কিন্তু অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল, কারণ তার হাতে পুরো আর্মির প্রশাসনটা থাকে। সো যেহেতু তার হাতে প্রশাসন, পুরো আর্মি প্রশাসনটা থাকে, সো সে মানে এক নাম্বার দুই নাম্বারের মধ্যেই তার অবস্থান। তো তাকে নিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করার দুটো কারণ থাকতে পারে। একটা হলো, প্রথমত হলো যে রাষ্ট্রপতির প্রতি আর্মির টোটাল সাপোর্ট, যে রাষ্ট্রপতি কোনো মানে কোনো ইয়া মানে অন্যরা কে কি বললো এটার ব্যাপারে ইয়া না, তারা তাদের সমর্থন দিয়ে আসে। আরেকটা হলো রাষ্ট্রপতির কাছ থেকে ওরা কোনো একটা সমর্থন চেয়ে থাকতে পারে, যে কোনো কিছু হলে যেন ওনার দিক থেকে তারা সমর্থন পায় কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তিন নাম্বার যদি আপনি বলেন, যদি সন্দেহের তালিকায় ঢোকান, সেটা হলো খুব স্বাভাবিকভাবে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে কিনা। সেনাবাহিনী ক্ষমতা নেওয়া না নেওয়া নির্ভর করবে এই সরকারের কর্মকাণ্ডের উপর। এই সরকারের যেসব কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড কিন্তু অলরেডি হাফ, অর্ধেক বা অর্ধেকের বেশি কিন্তু সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিয়ে রাখছে। মানে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতি সব সেনাবাহিনীর কোনো বিকল্প নাই। মানুষের মনের মধ্যে কিন্তু সেনাবাহিনীকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো সেটা নিয়েও হতে পারে। তো আমি হতে পারে কথা বলছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সিজিএস এবং আর্মি চিফ যাওয়া, যে আর্মি কোনো একটা সিরিয়াস রোল নিয়ে তারা আলোচনা করেছে। সেই সিরিয়াস রোলটা কি, আমি আপনি যেহেতু মিটিং এ ছিলাম না, আমি বলতে পারবো।
পরিষ্কার। আফ্রিদ।
প্রশ্ন প্রথমেই নিতে চাই।
জি।
এমডি আনিসুর রহমান, এমডি আনিসুর রহমান উনি প্রশ্ন করেছেন যে ইয়ে প্রধান সেনাপতি এবং জেনারেল শামীম, যিনি C G S, chief of general staff, তো তিনি প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, এটার কারণ কি হতে পারে?
জি, প্লিজ। জি। জি। হ্যাঁ। হুম।
প্রথমত হলো mister Anisur Rahman, I am not sure of about sure about it যে তারা দেখা করেছেন কিনা। আমি একশো ভাগ কনফার্ম হতে পারি না। আমি একজনের কাছ থেকে শুনেছি তারা দেখা করেছে, আবার শুনেছি যে না, এরকম কোনো ঘটনা ঘটে নাই। তবে যদি দেখা করে থাকেন, আপনার প্রশ্ন, যদি কেউ দেখা করে থাকেন, it's a totally different dimension. এটা হলো সাধারণত চিফ অফ আর্মি স্টাফ সাধারণত যদি যান হয় একা যাবেন অথবা উনি তিন বাহিনীর প্রধান নিয়ে যাবেন। কিন্তু উনি সাথে করে সিজিএস কে নিয়ে যাওয়া অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ আর্মিতে C G S almost the second position, যে অলমোস্ট যদি অনেকে কোয়ার্টার মাস্টার জেনারেলকে সেকেন্ড পজিশন বলে, কিন্তু সিজিএস কিন্তু অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল, কারণ তার হাতে পুরো আর্মির প্রশাসনটা থাকে। সো যেহেতু তার হাতে প্রশাসন, পুরো আর্মি প্রশাসনটা থাকে, সো সে মানে এক নাম্বার দুই নাম্বারের মধ্যেই তার অবস্থান। তো তাকে নিয়ে রাষ্ট্রপতির সাথে দেখা করার দুটো কারণ থাকতে পারে। একটা হলো, প্রথমত হলো যে রাষ্ট্রপতির প্রতি আর্মির টোটাল সাপোর্ট, যে রাষ্ট্রপতি কোনো মানে কোনো ইয়া হবে না, অন্যরা কে কি বললো এটার ব্যাপারে ইয়া না, তারা তাদের সমর্থন দিয়ে আসে। আরেকটা হলো রাষ্ট্রপতির কাছ থেকে ওরা কোনো একটা সমর্থন চেয়ে থাকতে পারে, যে কোনো কিছু হলে যেন ওনার দিক থেকে তারা সমর্থন পায় কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তিন নাম্বার যদি আপনি বলেন, যদি সন্দেহের তালিকায় ঢোকান, সেটা হলো খুব স্বাভাবিকভাবে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে কিনা। সেনাবাহিনী ক্ষমতা নেওয়া না নেওয়া নির্ভর করবে এই সরকারের কর্মকাণ্ডের উপর। এই সরকারের যেসব কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড কিন্তু অলরেডি হাফ, অর্ধেক বা অর্ধেকের বেশি কিন্তু সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিয়ে রাখছে। মানে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই পরিস্থিতি সব সেনাবাহিনীর কোনো বিকল্প নাই। মানুষের মনের মধ্যে কিন্তু সেনাবাহিনীকে ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো সেটা নিয়েও হতে পারে। তো আমি হতে পারে কথা বলছি। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সিজিএস এবং আর্মি চিফ যাওয়া, যে আর্মি কোনো একটা সিরিয়াস রোল নিয়ে তারা আলোচনা করেছে। সেই সিরিয়াস রোলটা কি, আমি আপনি যেহেতু মিটিং এ ছিলাম না, আমি বলতে পারবো।
পরিষ্কার।